Assalamu alaikum, Moriom vlog and hand penting আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কী থাকছে সেটা নয় দেখেই বুঝতে পেরেছেন। তো এখানে সর্বপ্রথমে যেটা দেখাচ্ছি এটা কিন্তু গাব। তো আমার গাবটা অনেক বেশি পছন্দ। তো মামাকে বলেছিলাম মামা গাব এনে দিও, তো মামা তার জন্য কিন্তু এই যে গাবটা এনে দিয়েছে। তো গাবটা আমার খেতে এত বেশি ভালো লাগে। তো আগে এনেছিল 5টার মতো, যখন এনেছিল 5টার মতো পেকেছিল। পরে এগুলো সবগুলো এখানে রেখে দেওয়া হয়েছে তুষের মধ্যে যাতে পেকে যায়। এগুলো কিন্তু কাঁচা এনেছিল। তো এখন আজকে 5টা পেকেছে, তো 5টা এখান থেকে তুলে নেব, আর যেগুলো আছে সেগুলো কিন্তু এখানে রেখে যাব। তো এই গাবগুলো কিন্তু অনেক বেশি মানে আয়রন গাবের মধ্যে, আর মানে প্রচুর পুষ্টি এগুলোতে। তো খেতেও অনেক বেশি ভালো লাগে, আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাকে বলবেন। পরে এগুলো নেওয়ার পরে সেগুলো আবার ঢেকে দিয়ে তারপরে এই যে এখানে কিন্তু আমি যেগুলো দেখে নিচ্ছিলাম ভালো করে যে এগুলো আসলে কেমন পেকেছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পেকে গেছে এগুলো। তো এখানে একটা পার্সেল এসেছে আর সেটা এখন দেখাবো। তো এটা আসলে আমার দারাজ থেকে চলে এসেছিলো। তো আগে আমি খুলেছিলাম, তো এখন আপনাদেরকে আমি খুলে দেখাবো। কারণ আগে খুলেছিলাম যে সব কিছু প্রোডাক্ট ঠিক আছে কি নেই সেটা দেখার জন্য। তো এখন ভাবছি যে আপনাদের সাথে একটু শেয়ার করে দিই যে এটার মধ্যে আমার কি আছে। তো সর্বপ্রথমে যে এইগুলো আগে খুলতে হবে। তো এটা এখন খুলে নিলাম। এর ভিতরে যেটা আছে সেটা দেখে অবশ্য আপনারা অনেকেই বুঝতে পারবেন এবং অনেকে বুঝতে পারবেন না, কারণ যারা এগুলো নিয়ে কাজ করেন তারা অনেকে বুঝতে পারবেন, আর যারা কাজ করেন না তারা আসলে দেখে বুঝতে পারবেন না যে এগুলো আসলে কী। তো সর্বপ্রথমে আমি এখানে যে আমার এই যে এই জিনিসটা যে আছে তো এটা দেখাচ্ছি। তো এটা কিন্তু আসলে বাটার। তো দেখতে পাচ্ছেন এখানে আমি বাটার নিয়েছি। তো এই যে ম্যাঙ্গো বাটার, তো এখানে ম্যাঙ্গো বাটারটা আছে আমার। আর এখানে আছে ইউজ হেড অয়েল। তো এখানে অয়েলটা আছে একটা অয়েল এখানে আমার। তো মোট এখানে কয়েকটা অয়েল চলে এসেছে। তো সবগুলো অয়েলগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে, তো সবগুলো অয়েলগুলোই কিন্তু বেশ ঘ্রাণগুলো কিন্তু অনেক সুন্দর এবং কি অনেক ভালো, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। তো আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি যে কোনটা কি অয়েল। এটা কুমকুমাদি অয়েল, দেন এখানে এই যে, তো এই সবগুলোই আসলে তেল। তো এই তেলগুলো আর এটাতে ছিল। আর এটা কিন্তু আসলে কাচের, এই যে কাচের বয়ম এগুলো, তার জন্য কিন্তু এই যে এরকম করে দেওয়া হয়েছে। তো এগুলো দিয়ে আসলে মূলত আমি কি বানাবো, তো এগুলো দিয়ে আসলে আমি মূলত যে ক্রিম যে আছে, যে আমাদের বডি ক্রিম এবং কি মুখের যে ক্রিমগুলো আছে তো সেগুলোই মূলত আমি এখানে বানাবো। তো এই যে আমি কিন্তু এখানে সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি, তবে একটা এখানে তেল আমার বাদ আছে, তো ভেবেছি সেটা আমি বাসায় তৈরি করব। আর এগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম।
তো চলে আসলাম এখন ছাদে। আর ছাদে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে কত সবজির পচা পানি এগুলো কিন্তু রয়েছে। তো আজকে গাছে কিন্তু আমি হরলিক্স খাবারটা দিয়ে দেব। তো এটা আসলে অনেক বেশি উপকার এবং অনেক বেশি ভালো এই খাবারটা। তো এর আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি যে এই খাবারটা আসলে আপনারা কেমন করে ব্যবহার করবেন, মানে কয়েকদিন পর পর ব্যবহার করবেন। তো আজকে আমি এই খাবারটা এখানে কিন্তু দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে মাছের যে রক্ত এবং কি মাছের ভুঁড়ি, নাড়ি ভুঁড়ি যেগুলো আছে এগুলো কিন্তু সবগুলো কিন্তু একসাথে কিন্তু ভিজিয়ে রেখেছি, মানে একদিনের জন্য কিন্তু ভিজিয়ে রাখা হয়েছে। আর এগুলো কিন্তু আজকে আমি গাছে দিয়ে দেবো। আর এগুলো দেখতে পাচ্ছেন যে এই যে এই পাশে যে ভাসছে সেগুলো কিন্তু নাড়ি ভুঁড়ি। আর এখানে আছে ভাত পচা সারটা। আর ভাত পচা সারটা কিন্তু অনেক বেশি উপকারী, তো এটা কিন্তু আমি ব্যবহার করব। তো দেখতে পাচ্ছেন এখানে কতগুলো ভাত পচা সারটা রয়েছে। তো অনেকগুলো বাসন আমি আসলে দিয়ে রেখেছি, আর এগুলো সবগুলোই আজকে আমি ব্যবহার করব। তো এখানে আমি একটু মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। এখানে আসলে নির্দিষ্ট কোনো মেজারমেন্টটা নেই, আপনারা যতটুকু পারেন ততটুকু দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি এখানে সবগুলো এই যে হাফ মগ করে দিয়ে তারপরে কিন্তু পরিমাপটা কিন্তু আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। তবে এগুলো কিন্তু আপনারা এমনিও কিন্তু এই যে সারটা এখন তুলছি এই সারটা কিন্তু আপনারা এমনিও কিন্তু দিতে পারেন। ফল গাছে কিন্তু এমনি দিলে কিন্তু আরও বেশি ভালো হবে। তো চেষ্টা করবেন এরকম করে দেওয়ার জন্য। তো এখানে আমি এই যে সবগুলো দিয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দেবো এই যে ভাত পচা যে সারটা আছে সেটা আমি অর্ধেক পরিমাণে দিয়ে দিচ্ছি। তো এখানে আপু কমেন্ট করেছিল, মর্জিনা আপু করেছে যে সলুবোর বোরন কতদিন পর পর দেন। তো আসলে আপু সলুবোর বোরনটা আমি খুবই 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 কমটা ব্যবহার করি, কারণ এটা যেহেতু বাইরে থেকে কিনে আনা হয় তো এগুলো আমি খুবই কম ব্যবহার করার চেষ্টা করি, যাতে আমার গাছের যেন কোনোভাবে কোনো ক্ষতি না হয়। তো এটা আসলে কোনো ক্ষতি হবে না, সলুবোর বোরন কোনো ক্ষতি না, এটা আসলে আপনার ফুল ফল এগুলো আরও বৃদ্ধি করবে এবং কি এগুলো আনার কিন্তু সাহায্য করবে। তো আমি এটার কারণে কিন্তু এটা যদি না ব্যবহার করি তাহলে কিন্তু আমি কিন্তু এখানে কলার যে খোসাটা আছে সেটা কিন্তু আসলে আমি মূলত ব্যবহারটা করি। সেটা কিন্তু কলার খোসাটা কিন্তু প্রচুর কাজ দেয় এবং কি ফুল ফল আনতেও কিন্তু অনেক বেশি উপকারী হয়। তো আমি আসলে সেরকমভাবেই ব্যবহার করি। তো সলুবোর বোরনটা আসলে যখন ব্যবহার করি আমি আসলে যখন দেখি গাছগুলো একদম যেন কেমন ভালো লাগছে না, দেখতে যেন কেমন লাগছে, তখন কিন্তু আমি সলুবোর বোরনটা ব্যবহার করি। তো মাসে কিন্তু আপনারা একবার কি মাসে দুইবার কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি খুবই কম ব্যবহার করি, আমি সবসময় ব্যবহার করি, আমি বাসায় যেগুলো বানাই, বাসায় যেগুলো তৈরি করি সেগুলোই কিন্তু ব্যবহার করার চেষ্টা করি। তো যাই হোক আপু আপনার কমেন্টের উত্তরটা পেয়ে গেছেন। তো এখন আমি সবগুলো গাছে যে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সবগুলো গাছে কিন্তু দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গাছে কিন্তু এক মগ করে দেওয়া হচ্ছে, মানে এখানে এক মগ করে দিচ্ছি যাতে গাছগুলো যেন খুব ভালো করে যেন সারটা নিতে পারে। তো মাটি যত মানে ভিজা ভিজা একটু ভিজা ভিজা থাকে, মাটি যেন কোনোভাবে শুকনো না থাকে, সেরকম করে কিন্তু আমি এক মগ পরিমাণ করে কিন্তু সবগুলো গাছে কিন্তু দিয়ে দিব। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপুরা কমেন্ট করে জানাবেন। যারা নতুন এসেছেন তাদেরকেও বলছি যে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন এবং কি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু সবগুলো গাছে কিন্তু এই যে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, খাবার দেওয়ার আগে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে গাছের মধ্যে যেন মানে গাছের গোড়া যেন একটু খুঁড়ে বা মাটি আগলা করে তারপরে খাবারটা দেবেন, তাহলে কিন্তু খুব ভালো হয় খাবারটা দিতে। তো তখন যদি দেন তখন আসলে খাবারটা ওরা ভালো করে গ্রহণও করতে পারে এবং কি অনেক বেশি উপকার হয়। যাই হোক, আমি সবগুলো গাছেই কিন্তু এই যে দিয়ে দিচ্ছি। আর এই যে সাজনাই গাছটা আপু, সাজনাই গাছটা কিন্তু এখানেও কিন্তু আবারও আমি দেখিয়ে দিলাম। সাজনাই গাছেও কিন্তু আমি খাবারটা দিয়ে দিয়েছি। আর এখানে এই যে সবগুলো গাছেই কিন্তু দেওয়া হয়ে গেছে। তো এভাবে যতগুলো গাছ আছে আরও যে বাদ বাকি যে গাছগুলো আছে সবগুলো গাছে দিয়ে দেব। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও পছন্দ হয়ে যায় তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।